বদনাম হবে জেনেও ভালোবেসেছিলাম, হুম, প্রদীপ বদনাম হুয়া ডার্লিং তেরে লিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং স্কিপ মত করো, don't skip. Subscriber বাড়ছে না, থেমে আছে, থেমে আছে, থেমে আছে, কি করছো? একটু সাবস্ক্রাইব করো না, এমন করছো কেন? দুত্তামি কয় না, ভালো ভালো হয়ে থাকো। প্রথমেই জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিসের জন্য? আমি যে মন, হ্যাঁ কুচুটি মনকে নিয়ে ভিডিও করেছি, মানে আনহ্যাপি মন, তো তাতে তোমাদের মানে ইসে পাওয়ার জন্য, সমর্থন পাওয়ার জন্য। এবং সবচেয়ে বড় কথা, আমি মন সম্বন্ধে অত কিছু জানতাম না, অত ভিডিও দেখিনি, যেটা সত্যিটা সত্যি, হ্যাঁ এখন অত একটু দেখছি, কিন্তু যেইভাবে তোমরা আমাকে নিউজগুলি দিচ্ছ, খবরগুলি দিচ্ছ, এমন মানে কেউ কেউ দিদি ভাই অমুক ডেটের অমুক ভিডিওটা গিয়ে দেখো, মানে গ্রেটফুল, গ্রেটফুল। কিছু কিছু বন্ধু তো আমার সবসময় থাকে, আমার হোম, হ্যাঁ হোম মানে ওরা আমি নামটা বলি না, চ্যানেলের নামটাই বলছি, হোম, এরা সারা সব সবসময় থাকে আমার কাছে, মানে হোমের তো দান আমি দিতে পারবো না কখনো, এত আমার জন্য করে। তোমরা জানো আমার <clears throat> টাইমটা কম, তাই আমি সেখানে খুব ভিডিও দেখা বা খুব যেটা নিয়ে কন্টেন্ট করি সেটাকে একটু ঘাটাঘাটি করি, আদারওয়াইজ আমি ওই এক্স ওয়াই জেড এর প্রচুর ভিডিও কিন্তু আমি দেখি না, আর যাকে নিয়ে ভিডিও করি তাকে নিয়ে প্রচুর স্টাডি করি, ঠিক আছে, সেটা হয়তো করি, কিন্তু আদারওয়াইজ যে আমি আজকে এর ভিডিও তার ভিডিও দেখি না, সেখান দাঁড়িয়ে আমার কিন্তু মন সম্বন্ধে সেরকম কোনো একটা আইডিয়া ছিল না। এ লোক মোটিভেশনাল মোটিভেশনাল মানুষ বলতো, তার জন্য হয়তো একদিন বা দুদিন গেছিলাম, তারপরে যাওয়া আসা হয়নি, কারণ আমরা তো মেনটেন ভিডিও করি, যাকে নিয়ে কন্টেন্ট করি না তার ভিডিও সত্যি কথা বলতে কি দেখা হয়ে ওঠে না। কিছু কিছু চয়েসেবল ভিডিও যেগুলো থাকে সেগুলো দেখি, আমার চয়েসেবল ভিডিও তোমরা জানো, আমি আগেও বলেছি হিন্দি চ্যানেল, আমি হিন্দি চ্যানেলটা বেশি দেখি, হ্যাঁ তো হিন্দি চ্যানেল দেখি এক দুটো, তো কিছু রান্নার চ্যানেলে ভিডিও দেখি, তাও হিন্দিতেই, নিজে মানে রান্নার চ্যানেল ভিডিও দেখি নিজে শেখার জন্য। এর জন্য আমার পক্ষে কিন্তু সমস্ত মানে নর্মাল যে চ্যানেলগুলি আছে আমার কিন্তু সেরকমভাবে দেখা হয়ে ওঠে না। তাই again yes I am grateful. তো এইবার আসছি আমার প্রদীপের দুঃখে বুকটা ফাইটটা যাইতেছে গিয়া, ছেলেটা কত অসহায়। অ্যাস্ট্রোলজারের কথাটা আজকে কিছুটা বললো, অ্যাস্ট্রোলজার বলে দিয়েছে ও বদনাম হবে, ও বদনাম হবে, কোনো কোনো খারাপ কাজ না করে বদনাম হবে। অ্যাস্ট্রোলজার এটা ওকে বলে দিয়েছে সেদিন, ঠাই ঠাই করে বলে দিয়েছে। হুম, বদনাম হবে জেনেও ভালোবেসেছিলাম, চাঁদ মন তবু ভালোবেসেছিলাম।
প্রদীপ বদনাম হুয়া ডার্লিং তেরে লিয়ে, তাই না? এটাই হয়। প্রদীপের বদনাম হওয়ার পেছনে ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে, আমি কিন্তু কুষ্টি না দেখো কুষ্টি নিয়ে বলতে পারি, হাত না দেখো বলতে পারি, প্রদীপদের জীবনে দিদি শব্দটা ভালো না। হ্যাঁ, প্রদীপের দিদি শব্দ, এর জন্য প্রদীপের বাড়িতে ভাই ফোটার রুলস নেই। তার মানে প্রদীপদের বাড়িতে এমন কিছু ঘটনা হয়েছিল দিদি শব্দ থেকে বা দিদি ওয়ার্ডটা থেকে, তাই ভাই ফো ভাই ফোটা মানে ওই জিনিসটাই উঠে গেছিল। তারপরেও প্রদীপ আবার সবাইকে দিদি ডাকতে শুরু করেছে। Most of the controversy creator দিদি হয়ে গেল, যেখানে দিদির সাথে প্রদীপের বন্ডিংটা হয় না। তুমি জানতা নিজের দিদির কাছ থেকে একবার এরকম হওয়ার পরে, হুম, যদিও নিজের দিদির কাছ থেকে হওয়ার পর তোমার চোদ্দ লাখ পনেরো লাখ, ভাই রে ভাই, আমি তো এখন কালকে রাত্রে পরশু রাত্রে দেখলাম একটা চোদ্দ লাখের ভিডিও, কালকে দেখলাম একটা এরকম চোদ্দ ষোলো লাখের ভিডিও, মানে আমি অবাক। দশ থেকে বারো মিনিটের ভিডিও, কিছু না, বন্ধুর বিয়েতে গেলাম, তেমন কিছুই দেখা না। ওই যে বোনের বিয়ে চোদ্দ লাখের ভিডিওর সাথে তেমন কিছুই দেখালো না। টোটোতে উঠলো, গেল, শাশুড়ি বউ রেডি হলো, চোপা একটা নীল রঙের শাড়ি পরলো, শাশুড়ি বললো আমি এই হারটা পরবো না, আমি মটর হার পরবো, মটর হার পরলো, বাস এইরকম একটা ভিডিও দিল। সে জাস্ট টোটো দিয়ে গেল। আর যাওয়ার পর ওখানে একটুখানি ওই ওর ওই তো পিস্তুত বোন, চোপার পিস্তুত বোনের মেয়ের রিসিপশন ছিল, চোদ্দ লাখ। তারপরে বন্ধুর বিয়ে, দশ থেকে বারো মিনিটের ভিডিও, কোনো তেমন কিছু কন্টেন্ট না, কিন্তু কি ভিউজ, হিংসা লাগছে? হ্যাঁ লাগছে তো। আমি শুধু ভাবি চোদ্দ পনেরো লাখ ভিউজ নিয়ে সেই রোজগার করে যারা অভ্যস্ত হয়েছে, সেই মানুষটা যখন এখন এসে এই দশ কে পনেরো কে ভিউজ কি করে মানে সহ্য করে? সত্যি আজকে যে ব্লগারগুলি পাগল হয়ে গেছে, এই ব্যবসা সেই ব্যবসা শুরু করেছে, হবে না, ওরা কি হারে রোজগারটা করেছে ওই সময়। ভাগ্যিস কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছিলাম, ইউটিউবার হয়েছিলাম, একটু জানতে পারলাম। মানুষের দুই হাজারে কুড়িতে একুশে প্রচুর বিজনেসম্যান বিজনেসে অনেক হার হেরেছে, প্রচুর লোক নিজের লোকদেরকে হারিয়েছে। আর কিছু কিছু লোক জানি না কোন জন্মে মা লক্ষ্মী পূজা করেছিল, দুই হাতে নিয়েছে, মা লক্ষ্মী দুই হাতে ওদেরকে আশীর্বাদ দিয়েছে। এখন আমি তো এগুলি এখন জানতে পারছি। আমি প্রদীপের ভিডিওগুলি দেখছি, মানে পুরনো তস্য পুরনো ভিডিও। চোপাকে কি সুন্দর লাগতো বাবা, পাতলা পাতলা মুখের ঘটন, পাতলা পাতলা, পুরো ভিডিওটা জুড়ে শুধু ওই থাকতো। প্রদীপ অল্প একটু সময়ের জন্য আসতো। সোনা বাবাটা ছ মাসের বাচ্চা কি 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 করে হাসছে, মানে কি যে সুন্দর ভিডিওগুলি। কালকে আমি অনেকগুলো ভিডিও দেখেছি, কারণ এখন সত্যি কথা বলতে চোপার প্রদীপ কন্টেন্ট, এদের তো ভিডিওগুলো খুব দেখি, ঝাঁঝরা করে ফেলি দেখে দেখে। হুম, তো সেইখানে দাঁড়িয়ে প্রদীপ এখন ভিউজ এত পড়ে গেছে। দায়ীকে দিদিরা, দিদিরা মানে প্লুরাল মানে বহু বচন না একজন দিদি? দিল পে হাত কে রাখ, দিল পে হাত রাখ কর বলো, হুম কোন হে হো, কোন হে হো, কোন হে হো। আচ্ছা, দিদি দিদিদেরকে একসময় ভালোবেসেছিলে, দিদিরা যখন তোমার হয়ে বলেছিল তখন দে আর ফাইন অনলি। ঠিক আমিও আমিও যখন চোপার হয়ে বলতাম, চোপারকে বাঁচানোর জন্য মানে বেঁচে থাকার জন্য, চোপার অন্যটাকে কোনোদিনও সাপোর্ট করিনি, তখন চোপার লোকদের কাছে আমিও ভালো ছিলাম। চোপার ভুলটাকে যখন আমি ভুল বলতে শুরু করেছি, ইয়েস, সে তার সন্তানের জন্য কাস্টাডি মামলা করেনি, পাবলিককে বলছে আমি সন্তান চাইছি। সে ওই অযোধ্যা গেছে, কিন্তু বলছে বাসে কে উঠবে না উঠবে সে জানতো না। এই মিথ্যেগুলি আমি মানতে পারিনি। তাই চোপার লোকের কাছে আমি একজনের বন্ধু, আমি একজনের বন্ধু যেটা বলো তোমরা, সেটা আমি প্রথম দিন থেকে ছিলাম। যখন আমি চোপার হয়ে ভিডিও করতাম তখনও ছিলাম, তখন আমি সব কিছু জানতাম, এখনও জানি। কিন্তু আমি আমার ওই যে বলেছি, এই ঘাড়টা, এই স্পাইনাল কর্ডটা কারোর কাছে কখনো বিক্রি করে দিই না। একটা মহিলা হিসাবে, একটা মেয়ে হিসাবে এই এইট মার্চে আজকা নারী সব পে ভারী, আমরা মেয়েরা সব পারি, ওমেন এম্পাওয়ারমেন্ট শুধু এইট মার্চে না। এই জিনিসটা একটা মেয়ে যখন অসহায় হয়, একটা মেয়ে যদি বাঁচতে চায়, একটা মেয়ে যদি ঠিক মতো দাঁড়াতে চায়, তাকে সাহায্য করার জন্যই আমি সবসময় কিন্তু মহিলাদের ফরেই বেশি ভিডিও করি, কিন্তু তাদের অন্যায়টাকে চোখ বন্ধ করে ঢেকে না। তার জন্য নিরপেক্ষতা রাখার জন্য যদি আমাকে বকা শুনতে হয়, I never care. অবশ্যই আমি ভিডিও করব আমার লেভেল রেখে, আমি ভিডিও করব আমার ভাষার সংযম রেখে। জীবনে কোনোদিনও কোনো জায়গাতেই আমি আমার ভাষার সংযম হারাইনি, কারণ আমার ভাষার ওয়ে অফ টকিংটাই এটা। সেখানে দাঁড়িয়ে প্রদীপ তখন ফুলো কাটা না সবকা कहना है এক হাজারো মে মেরা দিদি হ্যায়। এখন সেই দিদিরা তার জীবনের শত্রু, তাই না? সেটাই বলেছো, তোমার জীবনের শত্রু কারা? দিদিরাই তো, যারা তোমার ভিউজটাকে ফেলে দিচ্ছে। ভুলটাকে ভুল বললে যদি আমরা শত্রু হয়ে যাই, তাহলে সত্যি কথা বলতে কি আমরা কিন্তু কোনো ব্লগারের বন্ধু হতে পারবো না। এখন প্রদীপের ক্ষেত্রেটা হচ্ছে যে প্রদীপ কাউকে ভালোবাসতেই পারে। প্যার দিওয়ানা হোতা হ্যায় না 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 না, হ্যাঁ, সেই মেয়েটাকে সে গ্রহণ করবে কি না করবে তার দিদিরা মানা করছে। দিদিরা কেন মানা করছে? দিদিরা বারবার বলে দিদিরা পাশে গেছিল বাচ্চাটার জন্য, দিদিরা পাশে এসেছিল বাচ্চাটাকে ভালোবেসে। তুমি সবার কাছে সাহায্য চেয়েছিলে, এই সাহায্য না, বার্থডে ছাড়াও চ্যানেল রাখা, কান্নাকাটি সব কিছু তুমি বাচ্চাটাকে দেখিয়েছিলে। তাই দিদিরা কোন মা আসলে, মাম্মি আসলে, মাম্মাম আসলে, মানিয়ে আসলে সেই বাচ্চাটার জীবনটা ভালো হবে, সেটার চুজ করার দায়িত্ব দিদিরা নিজেরা নিজেদের কাজে নিয়ে নিয়েছে। যেখানে আমরা শুনতে পাচ্ছি এই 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 ব্যাপার, সেখানে কি করে আমরা মেনে নিই, এটা দিদিদের বক্তব্য, আমার বক্তব্য না। আমি কোনো মহিলাকে জাজ করতে পারবো না তার ক্যারেক্টার, তার কিছু, কারণ চোপা যেখানে একদম একদম সফেদ ছিল, চোপার তো কোনো কালো দাগ ছিল না, তাহলে আরেকটা এরকম নিষ্পাপ মেয়ে আসলে পরে যে সে ভালো হবে আমি গ্যারান্টি দিই না। আমি বরং উল্টো চাই প্রদীপ যেন এই জীবনে কোনো দিন বিয়ে না করে, মানে বিয়ে করুক কুড়ি বছর পরে করুক। সোনা বাবাটা যেটা কালকে কথা দিয়েছে যে আমি কুড়ি বছর পরে, মানে কুড়ি বছর তো বলেনি, আমার ছেলে দাঁড়িয়ে গেলে পরে ছেলের জীবনটা গড়ে দেওয়ার পর আমি আমার জীবন নিয়ে ভাববো। একটা একটা যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক, জীবন গড়ার জন্য চব্বিশটা বছর লাগে। আঠারো বছরে টুয়েলভ দেবে, ফোর ইয়ার্স ডিগ্রি কোর্স হোক, ইঞ্জিনিয়ারিং হোক, হ্যাঁ, তো এই আঠারো আর চার বাইশ, একটা চাকরি পেতে মোটামুটি ছিল তেইশ চব্বিশ বছর লাগে, মেডিকেল পড়লে এরকম লাগে। যাই হোক, মাস্টার ডিগ্রি করুক, যা কিছু করুক, টোয়েন্টি ফোর ইয়ার্সের যে কোনো ছেলে যে কোনো মেয়ে নিজের বুঝ নিজের পেট স্বাবলম্বী হয়ে যায়। চব্বিশ বছরের কোনো মেয়ে বা ছেলে আমার মনে হয় না মা বাবার উপরে নির্ভরশীল হতে লাগে, যদি তার মধ্যে এবিলিটি থাকে। সেখানে আমি সেটাই বলেছি। তো আজকে প্রদীপের কথা হলো নেহি এ হো নেহি সকতে, আমার কাছে আমার মা আছে, আমার কাছে তেরা পাস ক্যা হ্যায়, গাড়ি বাংলা নকর চাকর, মেরে পাস মেরে মা হ্যায়। মা ভি হ্যায় বাপ ভি হ্যায়, বাপ নেই শুধু মা বললে কেন? চারিদিকে শত্রুরা ঘিরে আছে, মার সাথে মার তোমার বন্ডিং ঠিক আছে, যতদিন পর্যন্ত তোমার সাথে তোমার মার বন্ডিং ঠিক আছে ততদিন পর্যন্ত কোনো বাইরের দিদিরা এসে তোমাকে তোমাকে হারাতে পারবে না বা তোমার সংসার ভাঙতে পারবে না। প্রথম কথা, থার্ড পার্সন বা বাইরের লোক এসে সংসার ভাঙবেই বা কেন? দ্বিতীয় কথা, তোমার সংসারের ক্ষেত্রে বাইরের লোক কথা বলবেই বা কেন? তৃতীয় কথা, মার সাথে সন্তানের বন্ডিং থাকবে, সেটাই তো স্বাভাবিক। যেই মা দিন রাতে সকাল থেকে রাত্রে পর্যন্ত এইভাবে কাজ করে, শুধুমাত্র ছেলে কর্ম ছেলে ধর্ম, নাতি কর্ম নাতি ধর্ম, সেই মার সাথে বন্ডিং থাকাটা রাখাটা সেটাই তো স্বাভাবিক, তাই না? সেটা তো তুমি রাখবেই। কিন্তু তুমি ভেবে দেখেছো তোমার পাশ থেকে তোমার দিদিরা বা তোমার ভাইরা ছি ননি ছি কেন বলছে, এ কি করেছিস কেন বলছে, কারণটা কি? তুমি যদি সত্যের পথ থাকতে তাহলে কি আমি প্রেম করতে পারবো না? নিশ্চয়ই পারবে। কাউকে ভালোবাসতে পারবো না? পারবে। বিয়ে করতে পারবে না? পারবে। স্বীকার করো, পারবে, স্বীকার করো।
হুম, আমি জানি তুমি খারাপ কিছু করলে তুমি স্বীকার করো, আর নালে বলো না আমি, তুমি সবসময় মন কি বাতে সব কিছু বলে দাও। হ্যাঁ, যখন আমাকে বকেছিলে বেশ জোর গলায় বকে দিয়েছিলে, তাই না? হুম, আমি তোমার মা বাবাকে বাজে কথা বলি। হুম, অর্পিতা পালের মুখের ভাষা কোনদিনই খারাপ ছিল না, তোমাকে বলিয়েছে, তুমি বলেছ। আমি জানি তুমি নিজের ব্রেনে কখনোই খেলতে পারো না, আর যখন খেলো একেবারে বোল্ড আউট করে দাও সব কটাকে। তো সেখানে দাঁড়িয়ে তাহলে তুই এখন তাহলে বলে ফেলো, তোমরা যে কথাগুলি রটাচ্ছ, যে কথাগুলি বলছো, আমি ছিলাম না আরামবাগ রিসোর্টে, আমি ছিলাম না কারোর সাথে, আমার সাথে কোনো সম্পর্ক নেই, বলে দাও। আমি একা ছিলাম, একা আছি, একা থাকবো, বলে দাও। একদম ছেলের মাথায় হাত রেখে বলে দাও, আমার সাথে কারোর কোনো ইন আউট কোথাও কোনো সম্পর্ক নেই, হয়ে গেল। তখন তোমার ভিউয়ার্সরা গিয়ে ওই দিদিদের দিদিরা যারা লড়ছে, যারা বলছে, এদের হয়ে ওদেরকে মারবে, দুই থাল থাপ্পড়, দুই গাল থাপ্পড় খাবে। তাহলে আমিও সে দিদিদের নিয়ে ভিডিও করবো। স্বীকার করে নাও যে না, সবটাই ফলস, সবটাই মিথ্যা। কই, এটা তো বলছো না, এটা তো বলছো না, সব মিথ্যা কথা হচ্ছে, গুজব গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, কেন বলছো না, কেন বলছো না? আর তোমার, তুমি বিয়ে করে ফেলেছো, তুমি হ্যাঁ তোমার বিয়েটা টোটালি ইলিগাল, কোনো তারাপীঠের সিঁদুর মিঁদুর কোনো কাজে আসবে না, অতক্ষণ ডিভোর্স হবে না। আবার ঠিক চোপার ক্ষেত্রে যখন উঠেছিল, হুম, বিয়ে হয়ে যাবে, রানী হয়ে যাবে সে, রানী হয়ে যাবে সে, বিয়ে যখন হবে, তো তখনও আমি বলেছিলাম, আমি প্রথম বলিনি এই কাজটা, কখনোই আমি ভুল কাজ করি না। সবাই বলছিল চোপা রেজিস্ট্রি সার্টিফিকেট দেখাচ্ছিল, একটা একটা স্ট্যাম্প পেপার দেখিয়ে, এই দেখে নিন রেজিস্ট্রির কাগজ, রেজিস্ট্রি কাগজ কী করে হয়, ডিভোর্স না দিতে, আমি তখন বলেছিলাম তো ম্যারেজ রেজিস্টার কেস করে দেবে, তাহলে বিয়ে হয়ে গেছে না, তাহলে মন্দিরে হয়েছে, বলছি ভালো আছে, যখন হয়ে গেছে মন্দিরে, কিন্তু মন্দিরে হোক গুরুদ্বারে হোক যেখানেই হোক, কোনো বিয়ে ডিভোর্স ছাড়া কোনো বিয়ে লিগেল না, দুজনের কারোরই লিগেল বিয়ে হতে পারে না। মন্দির না মহা জায়গাতে গিয়েও বিয়ে হলো বিয়ে হতে পারে না, সেটা পুরোটাই ইলিগাল। তুমি স্বীকার করে ফেললে, তাহলে তোমার দিদিরা, তোমার দিদি, তুমি দিদি হারা ভাই হবে না। দিদিদের একটা ছোট ভাই, সমস্ত দিদিরা তোমাকে নিয়েই স্বপ্ন দেখেছে যে তোমার বিয়েতে যাবে, বরযাত্রী যাবে, ম্যা প্যাঁ করে বাঁশি বাজাবে, হ্যাঁ মে নাগিন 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 করে নাচবে। হ্যাঁ, দিদিদের সেই স্বপ্নগুলিতে তুমি যদি জল ঢেলে দাও, ধুলোবালি ঢেলে দাও, তোমার তাহলে তোমার জন্য ক্ষতি হবে না? তাহলে স্বীকার করে ফেললেই হয়। মার সাথে বন্ডিং ছেলের থাকবে, সেটা বলার কি আছে, তো স্বাভাবিক। কালকে যখন বলছিলে ছেলে ছেলে আমার দায়িত্ব, তোমার ছেলে তোমার দায়িত্ব, এটা বলার কি আছে? তোমার ছেলের থেকে বাসা বাড়ি বেটা নেবে, তোমার মা সাথে তোমার বন্ডিং থাকবে, তোমার তোমার মা সব কিছুতেই থাকবে। কারণ তোমার মার জীবনে শিবরাত্রি সলতে তুমি, দিদি ছিল, দিদিকে তো সরিয়ে দেওয়া হয়েছে অনেকদিন আগেই। বললাম না, তোমার জীবনের একটা রাশি খারাপ, তার নাম হচ্ছে দিদি রাশি। শুনে রাখো, সবসময় অ্যাস্ট্রোলজার হাত দেখে জন্ম বার্থ মানে বার্থ চার্ট দেখতে লাগে না, এটা আমি না দেখে বলতে পারলাম। তোমার জীবনের সবচেয়ে বড় রাশি খারাপ হচ্ছে দিদি রাশি। তুমি নেক্সট টাইম থেকে যে কোনো মহিলাকে যখন তোমার বাড়িতে ঢুকাবে বা যে কোনো মহিলার সাথে সম্পর্কে আবদ্ধ হবে, খালি একমাত্র প্রেমিকা বা হবু স্ত্রী ছাড়া সবাইকেই মাসিমা, কাকিমা, জেঠিমা, পিসিমা ডাকবে, দিদিটা ডাকবে না, ঠিক আছে? ঠাম্মা সবই ডাকতে পারবে, কারণ দিদি ডাকার সাথে তোমার রাশিটা হয় না। হ্যাঁ, যা কই তা ডাকো, দিদি ডাকবে না। হুম, তাহলে তোমার রাশিফল এমনি কোনো রকম কি বলে আংটি আংটি না পড়ি তোমার রাশি ভালো হয়ে যাবে যদি তাকে দিদি না ডাকো। যেই বাড়িতে ভাইফোঁটা নেই সেই বাড়িতে তুমি ভাইফোঁটা নিয়েছিলে শুধুমাত্র দিদি ভাই রিস্তাটাকে টাইট করার জন্য, সেখানে দাঁড়িয়ে এখন তুমি বলছো তুমি শত্রু দ্বারা ঘিরে আছো, তুমি পেঁয়াজের কিমা করছো। হুম, তো এগুলি কি আমরা বুঝি না? বয়স হয়েছে ঠিক, আমার অনেক বয়স হয়েছে, হ্যাঁ, চোখে ছানি এখনো পড়েনি, ভিডিওগুলি এমন করে দেখি, তোমার অসুবিধাটা বুঝতে পারছি। হ্যাঁ, যেমন চোপা সেই ছটার সময় যে ঘুমোতো গেল, এরপরে কালকে একটু দেখিয়েছে, এক ঝলক দেখিয়েছে, জানি না এটা আগের ভিডিও কিনা, ও বসে আছে দেখিয়েছে। এখন এটাকে কোনো মানে কোনো আগের ক্লিপিংস পাঠিয়েছে কিনা বিশ্বাস করা যায় না, কারণ ও কিন্তু বাকি জায়গাটা দেখায়নি, এসেছিল একটু খেয়েছে, খেয়েই চলে গেছে। এখন এইখানে বসাটা বা একটু ক্লিপিংস যদি খাওয়াটা দেখিয়েও থাকে, আগে হ্যাঁ যে কোনো আগের ভিডিও নিয়ে একটা ক্লিপিংস দিলেই হয়ে যায়, হয় না? আমি এখন এখানে বসে ভিডিও করছি, আজকে করছি, আমি যখন এখন ধরো অন্য কোনো জায়গায় চলে গেছি, আমি একটা ভিডিও এখানে করে রাখলাম, আমি অন্যখানে গিয়ে ভিডিও ছাড়তে পারি। তাই এগুলি তো তো এক্সপার্ট, তোমরা দুজনেই এক্সপার্ট, ধরাও পড়ে যাও। হ্যাঁ, নিত্য চোরা চুরি করে একদিন চোরা ধরা পড়ে, ধরা পড়ে যায়। চোপা যখন এই তিন দিন চার দিন ধরে এমন ব্যস্ত ব্র্যান্ড প্রমোশন নিয়ে, এমন ব্যস্ত ওই লাইভ করার জন্য, চোপার সময় পাচ্ছে না, ব্লগ করার সময় পাচ্ছে না। না, চোপা নিজের বাড়িতে আছে, কারণ মার বাড়িতে নেই। মা এখন মেয়ের জায়গায় মেয়ের পুতুল সেলাই করে, আর গাছের পাতা, বাদাম গাছের পাতা, গাছের পাতা সবুজ হয়, মা গোলাপ গাছে গোলাপ হয়, গাছের পাতার রং সবুজ হয়। ভাই জানতাম না রে ভাই, পুনম জি সেলট চুম্মেশ্বরী পারফরমেন্স। গাছের পাতা সবুজ হয়, হ্যাঁ, বসন্তকালের পাতা ছাড়ছে, শীতকালের বসন্তকালের পাতাগুলি তো পাতাগুলি তো ইসেই হবে, সবুজ, কচি সবুজ হবে। ওনার কাছে এটা অবাক লাগছে, উনি এত বছরে উনি দেখেন নাই বসন্তকালে যে কচি পাতা হয়। তবে একটা কথা কিন্তু ঠিক, আমার কথা শোনার পর থেকে কিন্তু নন্দু সবার বন্ধুকে আর বন্ধু ফোন করেছে, বন্ধু এসেছে, বন্ধু বসেছে বলে না, এখন কিন্তু সন্তানদের নাম নিয়ে অমুকের বাপি তমুকের বাপি বলে, যে আমার বন্ধু ফোন করলো, মাঝখানে তো কি বন্ধু প্রেম, মেয়ের সাথে সাথে তাল মিলিয়ে মাও বন্ধু বন্ধু বলছিল। তারপর যখন ভিডিও করে বললাম যে এই কি অবস্থা, শাশুড়ি হয়ে গেছে, হ্যাঁ যতই বয়স কম হোক শুনতে কেমন লাগে, বন্ধু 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 কনস্ট্যান্ট।
এটা সব জায়গাতে ডিসেন্সি লাগে না। আর ওই রকম এখন ওর জায়গায় অন্য আজকালকার ইয়াং ছেলেমেয়েরা সবাই তুই তুই করে হাজব্যান্ড ওয়াইফ কথাবার্তা বলে। আজকাল হাজব্যান্ড ওয়াইফের তুমি ডাকটা উঠেই গেছে। হুম, ইনফ্যাক্ট আজকাল মা মেয়েও তুই তুই করে কথা বলে, এগুলি চলে এখন, এগুলি মার্কেটে চলে এসেছে, অ্যাভেলেবেল। কিন্তু চোপার জায়গাতে তো ঠিক মানায় না, না স্বামী দেবতাকে স্বামী দেবতা না বলো, নাম ধরে বলো তাও ঠিক আছে, কিন্তু এই বন্ধুর ফোন এসেছে, বন্ধু গোলাপ দিল, বন্ধু খেলো, বন্ধু এই অবাক। এখন ইদানিং আর বন্ধু বলে না, বাপি বাপি বলে, কারণ উনি আগে বাপি বলতো, হঠাৎ করে ব্লগ শুরু করলো আর বন্ধু ডাক শুরু করলো। মানে বুড়া বয়সের ভীমরতি যেটা বলে আর কি, পুরান চাল ভাতে বাড়ে, বুড়া বুড়া বয়সে ভীমরতি বাড়ে। তো ওনার অনেকটা এই অবস্থাই হয়েছিল। সেটাই বলার যে তোমার সাথে তোমার মা আছেন, বাবা আছেন, থাকবেন। তুমি কিন্তু বাবার নামটা বললে না, মা জ্যোতিষ তোমাকে বলে, জ্যোতিষে বলার দরকার নেই, আমি তোমাকে তোমার কুষ্টিটা জ্যোতিষ তোমার ডেট অফ বার্থ না জেনে, টাইম অফ বার্থ না জেনেই বলতে পারবো তোমার জীবনে দিদি রাশি ভালো না, তোমার গ্রহে স্ত্রী গ্রহ ভালো না, হুম, তোমার স্ত্রী গ্রহের জন্য পুজো করার দরকার, হনুমানের সেবক হয়ে থাকো। এবং আগামী বিশ বছর তোমার অনেক ফাড়া আছে, অনেক ঝামেলা আছে, তাই আগামী বিশ বছর তুমি কোনো বিবাহ কার্যে আবদ্ধ হবে না, কোনো মহিলার সাথে যদি সম্পর্ক রাখো রাখতে পারো, কিন্তু বাট সেই সম্পর্কটার কোনো নাম দেবে না, এবং সেই মহিলাকে বাড়ির গেট দিয়ে মানে নিজের নিজস্ব বাড়িতে বেডরুম পর্যন্ত নিয়ে যাবে না। মহিলার সাথে বাইরে যা কিছু করা করো, বাড়িটাকে একদম মানে সিকিউরড এবং সেফটি প্লেস হিসেবে রাখো। আর বিশ বছরের আগে বিয়ে করবে না বলে মোটামুটি একটা ঠিক করে রাখো, কারণ বিয়ে করলেই পরবর্তীকালে ঝামেলা হতে পারে। এর জন্য তোমাকে আমি বিনামূল্যে কিছু টিপস দিয়ে দিলাম। হ্যাঁ, না মহিলা তোমার জীবনে দরকার সেটা তো বুঝতেই পারছি, সেখানে দাঁড়িয়ে আমি বলবো না যে তুমি কোনো মহিলার কাছেই যেও না, সেটা তুমি বললে শুনবেই বা কেন। সত্যি কথা, জীবন সবারই আছে, সবারই একটু নাচা গায়ে খাইতে ইচ্ছা করে, যতই যার ই হোক। হ্যাঁ, তুমি কি সে যখন এনজয় করছে, তুমি এটা আগেও বলেছিলে, সে যখন এনজয় করছে তাহলে আমি করলে দোষ কোথায়, তুমি করলে কোথাও দোষ নাই। সেও ভালো জিনিসটা ধরতে পারে নাই, তুমিও ভালো জিনিসটা ধরতে পারো নাই। আমি কাউকেই খারাপ বলবো না। তোমার এই যাকে নিয়ে তোমার নাম রটছে সেই মাম্মাম কদ্দূর খারাপ কদ্দূর ভালো, কি আশয় কি বিষয়, যদি কখনো তুমি মুখ খুলে জানতে পারবো। কিন্তু চোপার শুভচিন্তকেরও কল রেকর্ডিংটা শোনার পরে আমি বলেছিলাম, কারণ সে বারবার লাখ টাকার কথা বলেছে। তারপর যখন শুনেছি সে গায়ে হাত দেয়, তখন তো আর মানে গায়ে হাত মানে এরকম করে, সেটার পরে তো আর মানে কিছু বলার ভাষা রইল না। তাই তোমাদের দুজনেরই নজরটা গিরি হুই, তোমার দুজনের অনেক মিল আছে, বুঝলে, অনেক মিল। দেখো দুজনেই কিন্তু গিরি হুই ইনসান, তোমাদের থেকে গিরি হুই। তোমারও ক্যারেক্টার একটু সেরকম দোষ নাই, চোপার একটু ভুল হয়ে গেছে তো সেরকম দোষ নেই, কিন্তু তোমরা যাকে পাশে চাইছো মানে একদম স্পটেড ক্যারেক্টার, তাই না? সেখানে দাঁড়িয়ে তোমার দুজনের কিন্তু স্বামী স্ত্রীর এখনও মনে মিল আছে। একটা কাজ করো প্রদীপ, একটু ফুলে ফুলে মধু খেয়ে নয় ডিভোর্সটা দেওয়া ক্যান্সেল করে দাও, তারপরে এক বছর পরে সংসার করো। যে তুইও তো খেয়েছিস মধু, তুইও মধু খেয়েছিস, আমিও মধু খেয়েছি, তারপর দুজনে মিলে বন্ধু হয়ে যাও। বন্ধু থেকে স্বামী স্ত্রী কতক্ষণ লাগে? না না, চোপার কথাই বলছি। তাহলে অ্যাটলিস্ট যেই বাচ্চার জন্য তোমার এত জান প্রাণ, বাচ্চাটা আমাদের সবার প্রিয়, সেই বাচ্চাটা ভালো থাকবে। Bye. Like share subscribe, like share subscribe.